মুহাম্মদ রাসূলুল্লাহ উম্মত হওয়ার কারণে আমরা শ্রেষ্ঠ উম্মত হয়েছি, এমন নবীর উম্মত হয়েছি। আমার আল্লাহ তাআলা নবীকে এত মহাব্বত করেন, নবীকে বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে নবী আমি আপনাকে এমন দেওয়া দিব আপনি খুশি হয়ে যাবেন, আপনার উম্মতের ব্যাপারে আপনার কোনো আফসোস থাকবে না। সুবহানাল্লাহ। আমার নবী তখন বলছিলেন, আমার আল্লাহ কাল হাসরের মাঠে আমাকে বলছেন খুশি করে ছাড়বেন, কিন্তু শুনে রাখো আমার উম্মত মুহাম্মাদি, কাল হাসরে কিয়ামতের মাঠে আমি আল্লাহ তাআলার কাছে ততক্ষণ পর্যন্ত খুশি হব না যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামে জ্বলবে, জাহান্নামে থাকবে, আমি ততক্ষণ পর্যন্ত খুশি হব না। আমার সমস্ত উম্মতকে সুপারিশ করে করে আমি জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। এরকম সেরা নবীর উম্মত হওয়ার কারণে আবারও বলে আলহামদুলিল্লাহ। শুধু এতটুকু নয়, আমার নবী বলছেন প্রত্যেক নবীকে দুনিয়াতে একটা বিশেষ দোয়া করার ক্ষমতা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলছেন, হো নবী আপনি একটা বিশেষ দোয়া করেন, আপনি যেভাবে বলবেন আপনার দোয়া ওইভাবে কবুল করা হবে। ঠিক তদ্রূপ আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে বলা হয়েছিল যে আপনি দুনিয়াতে একটা দোয়া করেন, যে দোয়া আপনি যেভাবে বলবেন হুবহুব ওইভাবে আমি আমি আল্লাহ তাআলা কবুল করব। মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আমি সেই দোয়া করি নাই, আমি এই দোয়া, বিশেষ দোয়ার এই বিশেষ অধিকার, এই বিশেষ ক্ষমতা আমি রেখে দিয়েছি। আমার রাসূল বলেন, ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআ, সাফায়াত হিসাবে, সুপারিশ করার দোয়া হিসাবে আমি এই দোয়াটা, এই পাওয়ারটা এই দুনিয়াতে কাজে লাগাই নাই, এই পাওয়ারটা আমি কাল হাসরের জন্য রেখে দিয়েছি। আমি একবার হাসরে পুলসিরাতে মিজানের পাল্লায় আমি মুহাম্মদ রাসূলুল্লাহ দৌড়াইতে থাকবো আর দেখবো আমার কোন উম্মত বিপদে আছে, আর আমি তাকে সুপারিশ করে করে আমি পুলসিরাত পার করে আমি জান্নাতে পৌঁছাবো। সুবহানাল্লাহ। এই মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানাইছেন, যে রাসূলকে মহাব্বত করে ঈমান, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত অবদান আমার আপনার উপর, অথচ আমরা সেই রাসূলকে যথাযথভাবে মহাব্বত করতেছি না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন দোয়া করতে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার জন্য দোয়া করেন। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে রাসূল দোয়া করছেন, ও আল্লাহ আমার আয়েশার পিছনের গুনাহ, সামনের গুনাহ, সমস্ত গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, সব গুনাহ আল্লাহ মাফ করে দেন। এ কথা বলার পর এ কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাসতেছেন। আয়েশার হাসি দেখে রাসূল বলতেছেন, আয়েশা তুমি কেন হাসতেছো? তো বলতেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী, যে নবীর দোয়া কবুল মাকবুল, মুহাম্মদ রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করতেছে, আমার নাজাতের দোয়া, গুনাহ মাফের দোয়া, আমি হাসবো না, আমি কি কাঁদবো? এর চেয়ে খুশির কি আছে? তখন মুহাম্মদ রাসূলুল্লাহ বলছিল, ও আয়েশা শুনো, আমি যে দোয়া তোমার জন্য এখন করলাম, আমি আমার দুঃখী উম্মতের জন্য প্রতি নামাজের পরে প্রতি নামাজের পরে আমি আমার উম্মতের জন্য ঠিক এই দোয়াটাই করি। সুবহানাল্লাহ। আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন। শুধু এতটুকু শেষ না, উনি শুধু এই দুনিয়াতে না বরং পরকালেও এরকম একটা অবস্থান তৈরি হবে যেই সময় হাসরে সমস্ত মানুষ বলে ইয়া নাফসি ইয়া নাফসি, আমি আজকে বাঁচতে পারলে চলবে, আমি জান্নাতে যেতে পারলে চলবে, আমার বাপ আমার মা এগুলা আমার দেখার বিষয় না, আমার উম্মত দেখার বিষয় না, কেউ কারো কোনো খোঁজখবর রাখবে না। কিন্তু একটা আওয়াজ আসবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি, সেই আওয়াজটা দিবে মুহাম্মদ রাসূলুল্লাহ। এই আওয়াজ কোন মুসা মুসা আলাইহিস সালামের নয়, ঈসা আলাইহিস সালামের নয়, কোন নবীর নয়, একমাত্র আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওই দিন বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতকে বাঁচিয়ে আপনি জান্নাত দান করেন। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হতে পেরে আমরা খুশির আওয়াজে আবারও বলি আলহামদুলিল্লাহ। সেই রাসূলকে মহাব্বত যদি করি তাহলে আমার রাসূল বলছেন যে ব্যক্তি আমাকে মহাব্বত করবে সে আমার সাথে জান্নাতে থাকবে। কে কে রাসূলের সাথে জান্নাতে থাকতে চায় সবাই একটু হাত তুলে দেখায়। নারে তাকবীর, নারে তাকবীর। আজকের এই সম্মেলন বলে সফল হোক, সফল হোক, আল্লাহ তাআলা হেদায়েত রাসূল হিসেবে কবুল করুক। আল্লাহু আকবার। বলতেছিলাম যদি আপনি আমি জান্নাতে থাকতে চাই রাসূলের সাথে, তাহলে আমার কথা না, আমার রাসূল বলছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার রাসূল বলেন যে ব্যক্তি আমি রাসূলকে মহাব্বত করে তার আলামত হলো সে আমার সুন্নতকে মহাব্বত করে। যে আমার সুন্নতকে মহাব্বত করে, আমার তরিকাকে মহাব্বত করে, আমার আদর্শকে যে মহাব্বত করে, ফাকাদ আহাব্বানি, সে আমি রাসূলকে মহাব্বত করে। ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রাসূল এরকম দুইটা আঙ্গুল বাড়ায়া বলছেন, যে ব্যক্তি আমি রাসূলের সুন্নতকে মহাব্বত করলো সে আমাকে মহাব্বত করলো, আর যে আমাকে মহাব্বত করলো কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে একসাথে জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। সে একসাথে জান্নাতে থাকার জন্য সমস্ত সুন্নতের উপর মহাব্বত রাখা, প্রত্যেকটা সুন্নত আদায় করা। এর মধ্যে আমি আপনাদের কাছে মাত্র বিশেষভাবে তিনটা সুন্নতের কথা বলি শেষ করব। এক নম্বর সুন্নত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন ভর সাহাবায়ে কেরাম সহ জামাতে নামাজ আদায় করতেন। জামাতে নামাজ আদায় করা আমাদের মাযহাবের সুন্নতে মুআক্কাদা। এই জামাতে নামাজ আদায় যারা করবে আল্লাহ তাআলা তাদের প্রতি এত রাজি আর খুশি হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো পাহাড়ের পাদদেশে, মসজিদ তো আর উত্তম জায়গা, এটা বাদ দিয়ে কোনো রাখাল যদি কোনো খেতে অথবা কোনো পাহাড়ের পাদদেশে রাখাল আজান দেয় আর দুই চারজন মিলে যদি তারা জামাতে নামাজ পড়ে, তখন আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা, তারা আমার ভয়ে এরকম করতেছে, শুনো আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলতেছি, তারা যে জামাতের সাথে নামাজ আদায় করতেছে, আমি তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, আমি তাদের সমস্ত জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
এবং আমি তাদের জন্য জান্নাতের ফায়সালা করে দিলাম। সুবহানাল্লাহ। এই জান্নাতের ফায়সালা এত খুশি কি দেখে হয়েছেন? জামাতে নামাজ দেখা হয়েছেন। ঠিক তদ্রূপ আমার আপনার রাসূল মৃত্যুর আগ পর্যন্ত অসুস্থতার সময়ও দুইজনের কাঁধে ভর করে মসজিদে আসছেন জামাতে নামাজ আদায় করার জন্য, জামাতে নামাজ আদায় করার জন্য। অথচ আমরা শ্বাস চলে আড্ডা দেওয়ার কারণে, মোবাইল ব্যবহার করার কারণে, ফেসবুক সময় দেওয়ার কারণে জামাতে নামাজ আদায় করবো দূরের কথা, নামাজই পড়ার সুযোগ হয় না। কথা বলেন ঠিক কিনা? হাজার হাজার মানুষ নামাজই পড়ে না, অথচ নামাজ তো ফরজে আইন, এটার তো বলার অপেক্ষাই রাখে না, পড়তেই হবে। নামাজই মুমিনের কাজ, মুমিন হইলেই নামাজ, নামাজ আর মুমিন মুরাদি শব্দ। ঈমান ছাড়া আপনার নামাজ ছাড়া মুসলমানই হইতে পারে না। নামাজ তো পড়তেই হবে, সে নামাজ জামাতে পড়বে। আল্লাহ রাসূল বলছেন কেউ যদি জামাতে নামাজ আদায় করে তাহলে বাড়ি থেকে আসতে যত কদম খরচ হয়েছে প্রতি কদমে প্রতি কদমে একটা করে গুনাহ আল্লাহ মাফ করবেন এবং একটা করে নেকি তার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু এতটুকু শেষ না, যতক্ষণ পর্যন্ত জামাতের অপেক্ষা বসে থাকবে, এই বসে থাকাকে আল্লাহ তাআলা নামাজের দামে কিনে তার আমলনামার মধ্যে লিখে দিবেন। সুবহানাল্লাহ। শুধু এতটুকু শেষ নয়, জামাতে নামাজ পড়ার পর যতক্ষণ সে মসজিদে বসা থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা একদল ফেরেশতা লাগায় রাখবেন, যে ফেরেশতারা তাদের মাগফিরাতের, তাদের মাফের দোয়া করবে, আর আমার আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে এই জামাতে নামাজ আদায়কারী ব্যক্তিদের মাফ করে বাড়িতে পাঠাবে। সুবহানাল্লাহ। এই ফজিলত থেকে যেন উম্মত মাহরুম না হয়, বঞ্চিত না হয়, এজন্য আমার আপনার নবী বলছেন আমার ইচ্ছা হয় এত ফজিলতের জামাত যারা হাত ছাড়া করে জামাতে যারা নামাজ পড়ে না, আমার ইচ্ছা হয় তাদের বাড়ি ঘর আমি আগুন দ্বারা জ্বালায় দিই। নাউজুবিল্লাহ বলবেন না? যে মুহাম্মদ রাসূলুল্লাহ মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আসছেন, অথচ উনি বলতেছেন আমার ইচ্ছা হয় তাদের বাড়ি ঘর সহ সব জ্বালায় দেই। কেন ভাই? এই কারণে যে জামাতের মতো ফজিলত সে হাত হাতছাড়া হতেছে। অথচ আমার রাসূল বলছেন দুইজন ব্যক্তির জামাতে নামাজ চল্লিশ জনের পৃথক পৃথক নামাজের চাইতে আল্লাহর কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ বলবেন না? চার জনের জামাতে নামাজ আশি জনের জামা একা নামাজের চাইতে প্রিয়, আর দশ জনের জামাতে নামাজ আট জনের জামাতের নামাজ আল্লাহ তাআলার কাছে একশত জনের পৃথক পৃথক নামাজের চাইতে আল্লাহর কাছে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। এই জন্য রাসূলের অন্যতম সুন্নত, যেটাকে অনেকে ওয়াজিব বলছেন, অন্যতম সুন্নতে মুআক্কাদা হলো জামাতে নামাজ আদায় করা। কে কে নিয়ত করে ইনশাআল্লাহ এই সুন্নতটা আদায় করব, জামাতে নামাজ আদায় করব। ভাই অনেকে হাত তুলছে না ভাই, আল্লাহ তাআলার কাছে আমরা ওয়াদাবদ্ধ হই, নিয়ত করি, নিয়তের উসিলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন, সওয়াব দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় হাজিরিন, একটা সুন্নতের কথা বললাম যে জামাতে নামাজ আদায় করা, এটা রাসূলকে মহাব্বত করে আজকে থেকে যারা জামাতে নামাজ শুরু করে দিবে এদের অনেক লাভ। এক নাম্বার, পরস্পর মিল মহাব্বত তৈরি হবে। দ্বিতীয় নাম্বার, অনেকের সূরা কেরাত ঠিক নাই, কিন্তু জামাতে নামাজ আদায় করার কারণে ইমাম সাহেব জামাতে নামাজ আদায় করতেছে, তার উপর আপনি ইক্তেদা করছেন, তো আপনার কেরাত সহি না হওয়ার পরেও ইমামের পিছনে জামাতে নামাজ আদায় করার কারণে আপনার নামাজ আল্লাহ তাআলা কবুল করে নিতেছে। সুবহানাল্লাহ। এই জন্য জামাতে নামাজ আদায় করার কথা আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা মুমিনদেরকে ডেকে ডেকে বলছেন যে যখন জুমার জন্য ডাক দেয়, জামাতে নামাজ আদায়ের জন্য যখন জুমার জন্য তোমাদের ডাক দেয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, ওইদিকে জুমার ব্যাপারে যে গুরুত্ব আরোপ করছেন, ঈদের নামাজ জুমার নামাজ এটা তো জামাত ছাড়া হবেই না, জামাতের এত গুরুত্ব আরোপ করছেন। জানাজার নামাজ, এরকম বিভিন্ন ধরনের ইবাদতের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, এর মধ্যে শ্রেষ্ঠতম ইবাদতের অন্যতম বিধান হলো জামাতে নামাজ আদায় করা। এই তিনটা সুন্নতের মধ্যে একটা সুন্নতের কথা বললাম, সেটা হলো জামাতে নামাজ আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে জামাতে নামাজ আদায় করার তৌফিক নসিব করেন। বড় দুঃখজনক বিষয় হলো আমাদের অনেকের কাছে জামাতের গুরুত্ব নাই। আমরা অনেকে নামাজই পড়ি না, যারা নামাজ পড়ে দুই তিন ওয়াক্তের নামাজ গৃহস্থী করে ক্ষেত থেকে আইসা বা ব্যবসা থেকে আইসা একসাথে কাজা করে তারপরে পড়ার পরে ঘুমায় যায়। আবার জিজ্ঞেস করলে হুজুর পড়ি, মাঝে মধ্যে কাজা হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন না। আচ্ছা বলেন তো, মরা ফুত আর জীবিত ফুত কি সমান? জীবিত সন্তান আর মৃত সন্তান সমান কিনা বলেন? আমার কথা বুঝেন না? সমান? সমান না। ঠিক তদ্রূপ কাজা নামাজ আর আদা নামাজ কখনো সমান না। কাজা নামাজের পড়ার পরেও জাহান্নামে জ্বলতে হবে, আর আদা নামাজ যদি যথাসময় আদায় করেন তাহলে এর উসিলা আল্লাহ অতীতের গুনাহ খাতা মাফ করে জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ। এই জন্য অনেকে যে একেবারে গর্ব করে কয় হুজুর মাঝে মধ্যে কাজা হয়ে যা, কাজা নামাজ এটা নামাজ না, কাজা পড়তে হবে তওবার অংশ হিসাবে, কিন্তু কাজা যখন হয়ে যায় এটা নামাজ থাকে না। অথচ আমাদের সমাজের অনেকের অভ্যাস হয়ে গেছে সকালের ফজরের নামাজ যেটা সাড়ে পাঁচটায় উনি সবসময় পড়ে হইলো সাড়ে সাতটায়, ওইটা নামাজ পড়ে, কিন্তু অক্ত মতো পড়ে না। এজন্য আল্লাহর হস্তে আপনার থাকবে যদি ফরজ নামাজ আমরা জামাতের সাথে আদায় করতে পারি, অনেক সওয়াব আমরা এমনি পাই যাবো অটোমেটিক। আমার হাঁটা ইবাদত হয়ে যাবে, আমার বসা ইবাদত হয়ে যাবে, আমার ইবাদত কয়েক গুণ বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। দুই নম্বর সুন্নত, সে সুন্নত হলো কবর জিয়ারত করা। কি জিয়ারত করা বলেন? কবর জিয়ারত করা। এই সুন্নত কিন্তু আজকে আমাদের সমাজে নাই। আছে মাজার জিয়ারত করতে যা বাবার দরবারে, কত যে বাবা, আপনার ল্যাংটা বাবা, আপনার কুত্তা মাজার, উমুক সুমুক কত ধরনের সুপারিশার মাজার, এই সমস্ত মাজারে জিয়ারত করতে যায়, কিন্তু নিজের বাড়ির পাশে যে বাবা মা কবরে শুয়ে আছে তাদের কবরের কোনো খোঁজ খবরই নেয় না। কথা কোন ঠিক কিনা? অনেক মানুষ দেখবেন খাসি মারে, এই করে, অমুক করে, তুমুক করে, গুরু নেওয়া যায় ওই উমুক তুমুক বাবার দরবারে, কিন্তু নিজের বাবার কবর বাইঙ্গা ভিতরে ঢুকে গেছে, এটার মধ্যে মাটি দেওয়ার কোনো সুরত নাই। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবরের কাছে গেলে পরকালের কথা মনে হয়, মৃত্যুর কথা মনে হয়। মানুষ গুনাহ আর গুনাহ করতেছে, ওই গুনাহ থেকে নিজেকে বাঁচানো বর্তমানে বড় কঠিন। এখন আমরা যদি চাই গুনাহ থেকে বিরত থাকতে, তাহলে আমাদের জন্য কবরের চিন্তা, মৃত্যুর চিন্তা, এগুলি আমা আপনাকে গুনাহ থেকে বিরত থাকার ক্ষেত্রে একটা সহায়ক ওষুধ। এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে কদ নাহাইতুকুম, আমি তোমাদেরকে নিষেধ করেছিলাম জিয়ারাতুল কবর, কবর জিয়ারত করতে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে অনুমতি দিয়েছেন কবর জিয়ারত করার জন্য। আল্লাহ তাআলা বলছেন ফাজিনা, আল্লাহ তাআলা ফাকাদ আজিনা, আল্লাহ বলেন ফাকাদ আজিনা বি মুহাম্মাদ ফি জিয়ারাতি কবরি উম্মিহি, কিন্তু আমার আল্লাহ তাআলা পরবর্তীতে আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে আমার মার কবর জিয়ারত করার জন্য আদেশ করছেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কি বলছি আমি? আমার কথা যদি বুঝে থাকেন তাহলে আফসোসের কোনো শেষ থাকবে না। সেই আফসোসটা কি? যে কবর জিয়ারতের কথা আল্লাহ রাসূল প্রথমে নিষেধ করছিলেন, শরীয়তে নিষেধ ছিল, কিন্তু পরবর্তীতে বলছেন আমার আল্লাহ আমাকে বলছেন আমার মা আমেনা, আমার মা যে আছে মার কবর আমি যেন জিয়ারত করি। এর মানে আল্লাহ তো স্পষ্ট এখানে বলছেন যে আমার মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেছেন আমাকে আল্লাহ তাআলা বলছেন আমি যেন মা বাবার কবর জিয়ারত করি। এতে বোঝা গেল কবর জিয়ারত করার উপযুক্ত জায়গা হলো আমার পিতামাতা, অমুক তুমুক বাবা না। কারণ কবরের জিয়ারতের দ্বারা কবরের লোক কিছু দিতে পারে না, বরং দিয়ে আসতে হয়। হ্যাঁ, এতটুকু হয়, কবর জিয়ারত করলে মৃত্যুর কথা স্মরণ হয়, মনটা নরম হয়, আমারও এবার শুইতে হবে। এই জন্য আপনারা সপ্তাহে একদিন না হয় মাসে একদিন বাবার কবরের কাছে যাবেন, যা পারেন সূরা ইখলাস, সূরা ফাতিহা তো যে কোনো ধরনের আমল করে তাদের আমলনামায় দিয়ে আসবেন। এতে করে তাদের কবর আযাব মাফ হবে, এতে করে তাদের আমল সমৃদ্ধ হবে, কারণ তাদের তো আর আমল করার সুযোগ নাই, আছে নাই। আর আর কি করবেন? এর দ্বারা আপনার মনটা নরম হবে। পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কবর জিয়ারত করতেন, এই সুন্নত আদায় হবে। এই মৃত সুন্নত, অনেকে দশ বছরও বাবার কবরের কাছে যায় নাই, এরকম লোক আছে কিনা? দশ বছর হয়ে গেছে জিয়ারতের নিয়তে যায় নাই, বরং সোনা বন্ধুর গান খাইতে খাইতে শয়তানের লেঞ্জা টানতে টানতে কবরের পার্শ্বতে চলে গেছে। তিনবার সূরা ইখলাস পড়ে যে এক খতম কোরআন মাজিদের সব পাঠানো যায়, এরকম সন্তান আমরা হইতে পারলাম না। আমাদের মতো হতভাগা, আমাদের মতো নাফরমান শয়তান আর হইতে পারে না। কথা বলে ঠিক কিনা? অথচ অথচ তারা তাকে আছে, তারা বলতেছে আজকে তোমরা আমার সম্পদ খাইতেছো, আমার ব্যবসা বুক করতেছো, আমার সবকিছু করতেছো, আজকে আমি কবরের মতো অসহায়। একবার ও ভাই, ও আমার ছেলে, ও আমার স্ত্রী, তিনবার সূরা ইখলাস পড়েও কি তুমি আমার কবরের মধ্যে একটু সওয়াব পাঠাইতে পারো না? অথচ আমার সবকিছু তুমি বুক করতেছো। কিন্তু আমরা কিন্তু এটাই করতেছি, বাবার বাড়িতে থাকি, বাবা সবকিছু বুক করি, কিন্তু বাবার নামে বিশ টাকা তিরিশ টাকা মসজিদে দানও করি না, আবার কবর জিয়ারতে কোনো সময় যাই না, তাদেরকে দেখশনও করতে জানি না। আবার এই কবর জিয়ারতের অর্থ এটা না যে মাজারে যে জিয়ারত করে ওইটা, বরং কবর জিয়ারতের উদ্দেশ্যে, মাজার জিয়ারতের উদ্দেশ্যে কেউ যদি বাড়ি থেকে বের হয়, একমাত্র উদ্দেশ্য হইল শাহপরান দেখতে যাইব, আপনার শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কবরে যাইবে। এই মাজারের জিয়ারতের উদ্দেশ্যে কেউ যদি কবর কবর জিয়ারতের জন্য ঘর থেকে বের হয়, মহিলাদের ব্যাপারে বিশেষ করে বলা হয়েছে বাড়িতে ফেরার আগ পর্যন্ত তার উপর আল্লাহর পক্ষ থেকে গজব আর লানত নাজিল হয়। নাউজুবিল্লাহ বলেন না, অথচ এটা আমরা অনেকে জানি না। এটা কবর জিয়ারত, আমি আমার আব্বা আম্মার কবর জিয়ারত করবো, আত্মীয় স্বজন কবর জিয়ারত করব, মাঝে মাঝে গুরুস্থানের মধ্যে যাব, গুরুস্থানে শয়তান ইবলিস ধরবে, এই ধরনের ভ্রান্ত কথা, এটা স্বাভাবিক জায়গা। এখানে নিজের মনকে আমরা নরম করব, আখিরাতের প্রস্তুতি নিব। এটা হলো দ্বিতীয় নম্বর সুন্নত যা রাসূল করতেন। এই সুন্নতটা কে কে আদায় করব? মাঝে মধ্যে মা বাবার কবরের পাশে যাব, তাদের কবরগুলো হেফাজত করব। আল্লাহ তাআলা আপনাদের তৌফিক নসিব করেন, আমিন। তৃতীয় নম্বর সুন্নত, সময় নাই, এই তৃতীয় নম্বর সুন্নতটা এক মিনিটের ভিতর বলবো। সেটা হলো সাহাবাই কেরাম এমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রের বেলায় ঘুমানোর আগে সূরা ইখলাস পড়ে ঘুমাতেন। আমরা সূরা ইখলাস পড়বো। সূরা ইখলাস বুঝেন? কুল হু আল্লাহর সূরা, এটা তো আমরা মুসলমান সবাই পারি না ভাই। এই কুল হু আল্লাহর সূরা, কুল হু আল্লাহু আহাদ, এই সূরা ইখলাস সাহাবাই কেরামের সুন্নত ছিল। তারা সূরা ইখলাস রাত্রিবেলায় পড়তেন, এমন কিছু সাহাবী তো অনেক বেশি সূরা ইখলাস পড়তেন। এই জন্য সূরা ইখলাস আমরা সবাই পারি। রাত্রেবেলা সূরা ইখলাস পড়া ছাড়া আমরা ঘুমাবো না। কারণ আল্লাহ রাসূল বুখারী শরীফের হাদিস একদিন বলতেছেন, তোমাদের মাঝে কে আছে রাত্রেবেলায় কোরআন মাজিদের দশ পারা কোরআন মাজিদ পড়ে ঘুমাবে, কোরআন মাজিদের তিন ভাগের এক ভাগ পড়বে? সবাই বলতেছে যে এটা তো বড় কষ্টকর হবে, তো এটা তো অনেকের জন্য কষ্টকর হবে, এই কথা বলতেছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না না না, কষ্টকর নয়, বরং কেউ যদি একবার সূরাতুল ইখলাস পড়ে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে পুরা কোরআন মাজিদের দশ পারা কোরআন মাজিদ পড়লে যে সওয়াব, ওই সওয়াব তার আমলনামায় দান করে। সুবহানাল্লাহ। শুধু এতটুকু নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুই সাহাবী গেছেন সকালবেলায়, যা বলতেছেন, আমার সাথে যে সাথী ও সারা রাত্রভর বেশি বেশি খালি সূরা ইখলাস পড়ে, সূরা ইখলাস পড়ে, তার কাজই খালি সূরা ইখলাস পড়া, এটা কি মানে এত বেশি উনি পড়তেছে, এটা আমার কাছে ভালো লাগে নাই। ওই সুর ধরে রাসূলের কাছে যখন অভিযোগ করছে, অত এত কিছু থাকতে সে শুধুমাত্র সূরা ইখলাস পড়ে বেশি বেশি, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করছে, তুমি সূরা ইখলাস এত বেশি কেন পড়ো? তখন সে বলছে, সূরা ইখলাসের মধ্যে একত্ববাদের ঘোষণা আছে, সূরা ইখলাস তাওহীদের শিক্ষা, এটা আমার কাছে বড় ভালো লাগে, আমি সূরা ইখলাসকে বড় মহাব্বত করি। আমার রাসূল স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছেন, সে যেহেতু সূরা ইখলাসকে ভালোবাসে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসে, এই সূরা ইখলাসের মহাব্বত, বেশি বেশি সূরা ইখলাসের তেলাওয়াত তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আরেক সাহাবী সফর থেকে আসছে, তো সবাই বলছে আমাদের আমির সাহেব নামাজের মধ্যে প্রায় দেখতাম রাত্রের বেলায় সূরা ইখলাস পড়ে। এত সূরা বাদ দিয়ে সূরা ইখলাস এত বেশি বেশি কেন পড়ে? রাসূলকে যখন জিজ্ঞেস করা হয়েছে তো আল্লাহ রাসূল ওই সাহাবীকে প্রশ্ন করছে, ওই সাহাবী বলছে আমি সূরা ইখলাসকে মহাব্বত করি, কারণ এখানে সিফাতুর রহমান আমার আল্লাহ তাআলার গুণাবলী আছে, এই জন্য আমি সেটাকে মহাব্বত করি। আমার রাসূল বলছেন মাশাআল্লাহ, তুমি যদি এটাই করো, তুমি যদি মহাব্বত করো, এই সূরা ইখলাস তোমাকে জান্নাতের ভিতর প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। এই তো সাহাবায়ে কেরামের সুন্নত, রাসূলের সুন্নত হলো রাত্রেবেলা সূরা ইখলাস পড়া, কুল হুয়াল্লাহ সূরা পড়া। এই সুন্নতটা কে কে আদায় করবে ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলের এতটুকু আমলও যদি আমরা করতে পারি, আমি মনে করি কামিয়াব। এই তিনটা কথা আমি আপনাদেরকে বললাম। এক নম্বর কথা ছিল আমরা রহমাতুল্লাহ আলামিনের উম্মত হয়েছি, যার কারণে আমরা শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ উম্মত। আর রাসূলকে মহাব্বত করে ইমানের মানদণ্ড, আর আল্লাহ রাসূলের মহাব্বত রাসূলের সুন্নত দ্বারা হয়। অসংখ্য সুন্নতের কথা আপনারা শুনেন, জানেন। এই তিনটা সুন্নতের কথা বললাম। এক নম্বর সুন্নতের কথা আলোচনা করলাম জামাতের সাথে নামাজ আদায় করা। দ্বিতীয় নম্বর সুন্নত কবর জিয়ারত করা। তৃতীয় নম্বর সুন্নত রাত্রে বেলায় সূরা ইখলাসের তেলাওয়াত করা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সুন্নত তরিকে জীবন গড়ে রাসূলের সাথে জান্নাতে থাকার তৌফিক নসিব করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।